কিছু কিছু দেবিয়ান্স বা দেব ভক্তদের একটা মেন্টালিটি আছে, দেবদার সঙ্গে যাই খারাপ কিছু হোক, যেটাই খারাপ কিছু ঘটুক, সেটা করছে হচ্ছে Jeet ফ্যান্সরা। এরকম একটা মেন্টালিটি আমরা মানে সবসময় দেখতে পাই। অথচ এই সব কিছুর ভিড়ে দেব ভক্তদের মধ্যে এমন কিছু দেব ভক্ত আছে বা Jeet ভক্তদের মধ্যে এমন কিছু Jeet ভক্ত আছে যারা সত্যিকারের শুধুমাত্র তাদের সুপারস্টারের ভালো চায় তা না, তারা ইন্ডাস্ট্রির ভালো চায়, তারা চায় বাংলা সিনেমার উন্নতি হোক। এই জিনিসটা আমি লক্ষ্য করেছিলাম চেঙ্গিজের সময়, যখন বিরাট পরিমাণে দেব ফ্যান্সরা সাপোর্ট করেছিল চেঙ্গিজকে। আবার বাঘাযতীনের সময়ও কিন্তু আমি দেখেছিলাম বহু Jeet ফ্যান্সকে বাঘাযতীনকে সাপোর্ট করতে। আর ঠিক একই ঘটনা খাদানের সময়ও ঘটেছিল, আমি তখনও ভিডিও করেছিলাম। এবং এবার যে Raghu Dakat, আমি দেখতে পেলাম Raghu Dakatকে নিয়ে যত নেগেটিভিটি চলছে, এত রকমের কথাবার্তা চলছে। এই আগের ভিডিওতে একজন কমেন্ট করেছে, দেখলাম যে Jeet ভক্তদেরকে চিনে রাখো, Jeet ভক্তরা এইগুলো করছে। হ্যাঁ, কিছু কিছু Jeet ভক্ত অবশ্যই এরকম রয়েছে যারা নেগেটিভিটি করছে, তেমনভাবে কিছু দেবিয়াংশ রয়েছে যারা সবসময় জিৎদার পেছনে পড়ে থাকে, যাই হোক না কেন করে। এরম মানুষ তো সব জায়গাতেই রয়েছে। কিন্তু এই সব কিছুর ভিড়ে কিছু Jeet ফ্যান্স কালকে এমন একটা ঘটনা ঘটালো যেটা দেখে মনে হলো সেটা নিয়ে যদি আলোচনা না করি তাহলে সেটা কোথাও গিয়ে ভুল হবে। এবং যে সমস্ত দেব ফ্যান্সরা জিৎদাকে ভাবে যে দেবদা সব থেকে বড় শত্রু, আমি বলে রাখি যে দেবদার সঙ্গে যদি সব থেকে ভালো সম্পর্ক করে দিনের সাথে থেকে থাকে, একদম অনেক সম্পর্ক কারোর সঙ্গে যদি থেকে থাকে, সেটা হচ্ছে জিৎদা। কারণ এরা সবচেয়ে বেশি মার্কেটেরই ক্লাসে এককালে এসেছিল। সেই ক্লাস তো মানে আজকালকার ইন্ডাস্ট্রির নতুন নতুন প্রোডাকশানগুলো জানেই না মানে কী লেভেলে ক্ল্যাশ হতো, ফ্যান্সদের মধ্যে মারপিট রক্তারক্তি কাণ্ড ঘটে যেত। আমি আমাদের আন্দোলনের কথাই বলছি, আমি দেখেছি নিজের চোখে এরকম ধরনের ক্ল্যাশ হতো। সেখানে কিন্তু আজ পর্যন্ত এই দুই সুপারস্টারকে আমি কখনোই দেখিনি ক্ল্যাশে এসে একে অপরকে ছোটো করতে। না জিদ্দা দেবদাকে নিয়ে কিছু উল্টোপাল্টা বলেছে, না দেবদা জিৎদাকে নিয়ে কিছু উল্টোপাল্টা বলেছে। আমার দেখা আজ অবধি বাংলা সিনেমার ইতিহাসে সব থেকে সুন্দর ক্ল্যাশ, যেটা আমার সব থেকে সবসময় মনে জায়গা করে নেয়। সেই ক্লাস আবার কবে হবে আমরা জানি না, কিন্তু ওটা একটা ইন্ডাস্ট্রির ভেতরে একটা বিরাট বাজার গরম করা ক্লাস হয়, কিন্তু কেউ কাউকে কখনো ছোটো করে না। এই জিনিসটা জিৎদার থেকেও শেখার আছে, এই জিনিসটা দেবদার থেকেও মানে শেখার রয়েছে। এবার এই সব কিছুর ভিড়ে এই Raghu Dakat হচ্ছে প্রপারলি একটা মাস মুভি, এবং Jeet ভক্তরা, জিদ্দা যেহেতু মাস মুভি করে, তারা মাস মুভিকে সবসময় বিরাটভাবে সাপোর্ট করে। তো জিৎদার একটা বিরাট বড় ফ্যান ক্লাব রয়েছে কৃষ্ণনগরে। এমনিতে তো বহু জায়গায় জিৎদার বিভিন্ন রকম ফ্যান ক্লাব রয়েছে, তার মধ্যে কৃষ্ণনগরে জিৎদার একটা খুব অ্যাক্টিভ ফ্যান ক্লাব রয়েছে। তাদের ফেসবুক পেজ রয়েছে, তারা সোশ্যাল মিডিয়ায় প্রচুর কাজকর্মও করে এবং তারা জিৎদাকে নিয়ে প্রচুর কাজ করে। তো তারা, আমি কালকে দেখলাম পোস্ট করেছে, তাদের যত মেম্বার রয়েছে সবাইকে নিয়ে তারা Raghu Dakat first day first show দেখতে গেছে সবাই মিলে। এটাকে বলে বাংলা সিনেমার সেলিব্রেশন। এবং এখানেই প্রত্যেক দিনে কিন্তু রক্তবীজ বা দেবী চৌধুরানী থেকে কিন্তু Raghu Dakat এগিয়ে থাকছে। তার কারণ সমস্ত মাস অডিয়েন্সের একটা সাপোর্ট দেবদার জন্য সবসময় থাকে, এবং Jeet ফ্যান্সদের এই যে সাপোর্ট, আমার মনে হয় এটা ভোলা উচিত নয়, ভোলা উচিত নয়। এবং এই সাপোর্টটা আমি চাই দেবদারাও করুক, যখন জিৎদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত আসবে। কারণ বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু বাঁচিয়ে রেখেছে এই দুজনের ফ্যান বেস, জিৎদার বলি বা দেবদার বলি, খানিকটা বুম্বাদারও সেই ফ্যান বেসটা অনেকটা কমে গেছে যেটা এককালে ছিল। তার কারণ বুম্বাদা সেই ধরনের সিনেমা করা কমিয়ে দিয়েছে, সেটা একটা ফ্যাক্টর। কিন্তু এই তিনজনের ফ্যান ফলোয়িং হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি কোথাও গিয়ে বাঁচিয়ে রেখেছে। এরা দিনের শেষে চোখ বন্ধ করে সিনেমা দেখতে যাওয়া অডিয়েন্স, যেটা শুধুমাত্র কলকাতার মধ্যে সীমাবদ্ধ নেই, কলকাতার বাইরেও সীমাবদ্ধ। তো কোথাও গিয়ে Jeet ফ্যান্সদের এই যে সাপোর্টটা, তারা যেভাবে সাপোর্ট করলো, এটা দেখতে কোথাও গিয়ে ভালো লাগে। এবং Jeet ভক্তদেরকে সবাই যে একটু খারাপ চোখে দেখে দেবিয়ান্সরা, যে এরা কাউকে সাপোর্ট করে না, I think এই ভিডিওটা তার জন্য একটা বড় উদাহরণ, যেটাকে বলে সম্প্রীতি বজায় রাখা। যে চলো ভাই, আমাদের সব থেকে বড় শত্রু সিনেমা এসছে, কিন্তু আমরা দেখতে যাবো, আমরা সবাই মিলে সেলিব্রেট করবো, এটা কিন্তু দরকার রয়েছে। এবং ভাবো অন্য একটা মানে প্রতিপক্ষ একটা ফ্যান ক্লাব তোমাদের সুপারস্টার সিনেমাকে ফার্স্ট ডে ফার্স্ট সেলিব্রেট করছে, এর থেকে ভালো কি হতে পারে? তারাও তো কম অপমানের শিকার নয় দেব ফ্যান্সদের তরফ থেকে, নানা সময় নানা রকম খিল্লি করা হয়, দেব ফ্যান্সরা তাদের প্রিয় সুপারস্টারকে নিয়ে উল্টোপাল্টা বলে, তো তারপর তো তারা নাই করতে পারতো, কিন্তু তারা ইন্ডাস্ট্রির স্বার্থটাকে সবার আগে রাখছে। এটা যদি সবাই বোঝে তাহলে I think দিনের শেষে কিন্তু ইন্ডাস্ট্রির একটা উন্নতি আমরা কোথাও গিয়ে কিন্তু দেখতে পারবো। এবং এটা দেখে ভালো লাগলো এবং সত্যি একটা আনন্দ মানে দেখে কোথাও গিয়ে হয় এই সব কিছুর ভিড়ে এত হিংসা হিংসির মাঝে যে Jeet ফ্যান্সরা যে সম্প্রীতিটা দেখালো, সেটা I think হওয়া উচিত কোথাও গিয়ে, যে কারণে মনে হলো সেটা নিয়ে কথা বলি। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো সবাই, টেক কেয়ার।